আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে কিন্তু পাইকারি দামে আপনাদেরকে শাল দেখাবো। দেখেন খুব সুন্দর সুন্দর। এটা কিসের উপরে একটু বলেন কাইন্ডলি?
উইলের
উলের, উল সুতার এই শালগুলো কত পাইকারি?
মাত্র 800।
মাত্র 800 টাকা। মানে এখান থেকে যেটা নেবেন প্রত্যেকটা 800 টাকা করে, প্রত্যেকটা 800 টাকা করে। এবং হচ্ছে যারা যদি 6 পিস নেয় তাহলে কিছু কম আছে নাকি?
না, এটা অফার প্রাইস।
এটাই প্রাইস, অফার প্রাইস 800 টাকা। এগুলো বাইরে আপনার খুচরা কত করে বিক্রি করে?
1200-1200 টাকা নর্মালি সেল হয় এটা।
মানে 1200 টাকা নর্মালি সেল হয়, 1000-1200 টাকা এগুলো নর্মালি সেল হয়। যারা এক পিস চাইলে নেওয়া যাবে, এক পিস, হ্যাঁ এক পিসও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
এই শালগুলো দেখেন খুবই সুন্দর এবং চমৎকার। আর এটা কিন্তু দুই পাটি পরা যায়, মানে খুব সুন্দর উলের শালগুলো। এগুলো যারা হচ্ছে অনেকে এটা ভিতরে কিন্তু আবার নর্মাল হয়, এটা বাইরে 1500-2000 টাকা করে কিন্তু ইজিলি বিক্রি করা যায়। দেখেন মানে খুবই সুন্দর এবং কালারও কিন্তু অনেক চমৎকার চমৎকার কালার আছে এখানে। আর ক্যামেরা থেকে সামনাসামনি এগুলো বেশি সুন্দর। তাই আমি সবসময় কিন্তু আপনাদেরকে বলি যে অবশ্যই লাইভ দেখে লাইভ নেওয়ার চেষ্টা করবেন, অথবা যদি অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে নেন অবশ্যই প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে আপনারা কিন্তু <clears throat> payment করবেন। অবশ্যই সবসময় প্রোডাক্ট চেক করে নেবেন, তারপর হচ্ছে ফুল পেমেন্ট করবেন। এটা সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে কিসের ভিতরে? কাশ্মীরি।
হ্যাঁ, এটা হচ্ছে কাশ্মীরি পশমিনা, এটার রেট হচ্ছে 800 টাকা।
এটা কত প্রাইস? কাশ্মীরি পশমিনা শাল, এটাও 800 টাকা করে। ওয়াও, খুব সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, কিন্তু আমার থেকে এগুলো থেকে বেশি ভালো লাগছে হচ্ছে উলের গুলো। এখন যার কাছে যেটা ভালো লাগে, কিন্তু কোয়ালিটি সবগুলো কিন্তু বেটার। অবশ্যই ধরে দেখবেন, তারপর হচ্ছে নিবেন। আর যদি শোরুমে আসতে চান শোরুমে আসতে পারবেন। আর শোরুমের অ্যাড্রেসটা আমি অবশ্যই বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, ফেরদৌসি প্লাজার লিফটের 5। আর শোরুমের নাম হচ্ছে পাঠান বাজার। দেখেন খুব সুন্দর ক্লাসিক ক্লাসিক। তো এই টাইপের ভিতরে আরো অনেক ভেরিয়েন্ট আছে এখানে। আপনারা হোলসেল, যেহেতু এখানে হোলসেল সেল হয়, আপনারা হোলসেল এখান থেকে নিতে পারবেন, চাইলে এক পিসও নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। ইমোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশন হোম ডেলিভারি। সবাই ভালো থাকবেন। আর যারা নতুন চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন সবার আগে আপডেট ভিডিও, একদম বেস্ট কালেকশনগুলো চিপ প্রাইসে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।